আপনারা যদি বিজনেস ওনার হন বা প্রফেশনাল হন, চাইছেন অনলাইনে রেপুটেশন বাড়াতে বা ব্র্যান্ড অ্যাওয়ারনেস করতে, তাহলে আমি একটা আপনাকে Example Video বানিয়ে দেখাচ্ছি Bombay Biryani আর কেবিনসের জন্য। আপনার বিজনেসের পেজ থেকেও ঠিক এরকমভাবে ভিডিও রেকর্ড করে শেয়ার করার চেষ্টা করুন। শুধু 3 মাস নিয়মিত করে দেখলে দেখবেন আপনার বিজনেসের ব্র্যান্ড অ্যাওয়ারনেস কতটা বেড়ে যাবে আপনার লোকাল টার্গেটেড সিটিতে। এখন ব্র্যান্ড অ্যাওয়ারনেস মানে শুধু নাম জানা না, তার সাথে সাথে আপনার সেলসও বাড়বে। কারণ আজকের দিনে 80% মানুষ গুগল বা অনলাইন প্ল্যাটফর্ম সার্চ করে তারপর দোকানে আসে। নতুন কাস্টমাররা একদম এইভাবেই আসে। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, প্রতিটা কাস্টমারের ফোন নাম্বার কালেক্ট করুন, তারা কিনুক বা না কিনুক সবার ডাটা রাখুন, পরে এগুলো হোয়াটসঅ্যাপ মার্কেটিংয়ে কাজে লাগবে। তার সাথে সাথে আপনি ফেসবুক রিটার্গেটিং করতে পারবেন ফেসবুক অ্যাডসের মাধ্যমে। আমি বুঝতে পারি একটা বিজনেস ওনার হয়ে সমস্ত দিক মেনটেন করে ভিডিও করা, মেনটেনেন্স করা সোশ্যাল মিডিয়াতে অনেক চাপ হয়ে যায় এবং টেকনিক্যাল স্কিল না থাকলে খুবই অসুবিধা হয়ে পড়ে। তার জন্য আমরা সবসময় পাশে আছি। যদি কোনো রকম অসুবিধা হয় আপনি কমেন্ট করুন আপনার বিজনেস নেম, ফোন নাম্বার আর সিটি দিয়ে। আমাদের উদ্দেশ্য পরিষ্কার, ছোট্ট ব্যবসায়ীদের ডিজিটাল সাপোর্ট নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। এবার আমি দেখাচ্ছি Example Video যেটা তৈরি করা হলো Bombay Biryani আর কেবিনসের জন্য। আপনার বিজনেসের প্রোডাক্ট বা সার্ভিসেসের সমস্ত ছোটো ছোটো ক্লিপ নিয়ে আপনারা ওটাকে মার্জ করে নতুন ট্রেন্ডিং মিউজিক দিয়ে পোস্ট করতে পারেন রিলসের মাধ্যমে। আর যদি মনে করবেন ভয়েস ওভার দেবেন, তাহলে ভয়েস ওভার দিয়ে আপনার প্রোডাক্ট বা সার্ভিসেস সম্পর্কে বলুন, কেন আপনার দোকানের প্রোডাক্ট সবার থেকে আলাদা, কী কোয়ালিটি পাওয়া যায়, সমস্ত কিছু। বিভিন্ন কাস্টমারের টেস্টিমোনিয়াল বা behind the scenes video record করুন এবং শেয়ার করুন আপনার সোশ্যাল মিডিয়া পেজ থেকে। বাট মনে রাখবেন কনসিস্টেন্সি খুব ইম্পর্টেন্ট, রেগুলার আপনাকে করে যেতে হবে। এই আইডিয়াগুলো আপনার বিজনেসকে একটা আগামী দিনের নতুন লেভেলে নিয়ে যাবে যদি আজ থেকে আপনি ভিডিও মার্কেটিং শুরু করেন। আমাদের অবজেক্টিভ হচ্ছে সিএসআর আর এনজিওসের প্রজেক্টের সাথে মিলিত হয়ে কাজ করা। আমরা সবসময় পাশে আছি আপনাকে হেল্প করার জন্য।